ABCDE একটি যে কোনো এক এবিসিডি যে কোনো একটি পঞ্চভুজ অঙ্কন করো ও তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো যার একটি শীর্ষ যার একটি শীর্ষ শীর্ষবিন্দু সি। সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো যার একটি শীর্ষবিন্দু সি। তাহলে ত্রিভুজের শীর্ষবিন্দু সি হতে হবে। তাহলে প্রথমে একটা পঞ্চভুজ আঁকতে হবে ABCDE. তাহলে যে কোনো মাপের বাহু নিয়ে একটা পঞ্চভুজ আঁকছি। এ বি সি, আমি সি বিন্দু এটা দিতে চাইছি। তাহলে A B C D E. এরপরে কি করতে হবে, এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকতে হবে। তো এই যে ই এ বাহুটা আছে, এই বাহুটাকে দুই দিকে বাড়িয়ে দেব। এদিকে বাড়িয়ে দিলাম আর ডান দিকে বাড়িয়ে দিলাম। এখানে এক্স, এখানে ওয়াই নাম দিলাম। এরপরে ডি বিন্দুতে, আচ্ছা এরপরে কি করব, সি ই এবং সি এ কর্ণ টানবো। নেক্সট কি করতে হবে, নেক্সট বি বিন্দু দিয়ে এসি এর সমান্তরাল সরলরেখা, ডি বিন্দু দিয়ে ইসি এর সমান্তরাল সরলরেখা আঁকতে হবে। তো বি বিন্দু দিয়ে আঁকার জন্য এই কোণটা সমান করে এখানে একটা একান্তর কোণ আঁকবো।
তাহলে A B C D E এটা এফ, আর ডি বিন্দু দিয়ে ইসি এর সমান্তরাল করে একটা একান্তর কোণ আঁকতে হবে। এটা জি। এখন সিজি যুক্ত করতে হবে আর সি এফ যুক্ত করতে হবে। তাহলে যুক্তটা যদি অন্য কালিতে করা হয় তো বুঝতে সুবিধা হবে, সেই জন্য আমি সবুজ কালি ব্যবহার করলাম এখানে। তাহলে এখানে পেলাম পঞ্চভুজ পঞ্চভুজ A B C D E সমান ত্রিভুজ সি জি এফ। তো ত্রিভুজ এটা হলো এই সি জি এফ ত্রিভুজের একটা শীর্ষবিন্দু এই সি। তাহলে পঞ্চভুজ আঁকা কমপ্লিট, পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আঁকা কমপ্লিট হলো, যেখানে পঞ্চভুজ ABCDE এবং ত্রিভুজ সিজিএফ।